নমস্কার বন্ধুরা, আমি Reiki Grand Master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা সিম্বল, যে সিম্বলটা আপনি আপনার ফোনের ওয়ালপেপার করে রাখলে আপনার অর্থনৈতিক সমস্যা তো কাটবেই, মানি অ্যাট্রাকশানে হেল্প করবে, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স ভীষণভাবে বৃদ্ধি পাবে। এই সিম্বলটি আপনি আপনার শরীরের বাঁ দিকে, বিশেষ করে যদি ধরুন হাতের কবজি বা এরকম জায়গায় লিখে রাখতে পারেন ব্লু কালি বা সবুজ কালি দিয়ে, অর্থাৎ গ্রিন কালি দিয়ে রোজ একবার করে লিখে রাখতে পারেন, তাতে আপনি খুব ভালো হেল্প পাবেন, মানি ব্লকেজ কেটে যাবে। আপনি বায়ুতে এই সিম্বলটি যদি ড্র করে দিতে পারেন তাহলেও কিন্তু আপনার মানি ব্লকেজ কেটে যাবে এবং মানি ফ্লো বাড়তে থাকবে। সেটা কি? এটা একটা বিশেষ জিবু সিম্বল, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এটি আঁকার নিয়মটি কি সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি। মেন ব্যাপারটা হচ্ছে যে আপনারা এটি যখনই ইউজ করুন, মানে কখন করবেন এমন কোনো ব্যাপার নেই, দিনের যে কোনো সময় করতে পারেন, একাধিকবার, সকাল দুপুর বিকাল সন্ধ্যা যখন খুশি করুন। আপনি আপনার মানি ওয়ালেট বা মানি পার্সের ওপর এটাকে আঙুল দিয়ে শুধু আঁকুন, পেন দিয়ে আঁকতে হবে না, মানি ওয়ালেটের উপর রোজ একবার করে ড্র করুন। দেখুন আপনার যে অর্থনৈতিক বাধা বা অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সেগুলো কেটে যাবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এটা খুব হেল্পফুল, সুতরাং এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এর সাথে সাথে বলবো, যারা খুব পরিশ্রম করছেন, খুব কষ্ট করছেন, কিন্তু আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাচ্ছেন না, ইনকাম আসছে না সেভাবে, বা আসলেও ইনকাম খরচ হয়ে যাচ্ছে প্রচুর, আপনি কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, মাসের শেষে গিয়ে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে, কি করবেন? সেই ক্ষেত্রে বলবো আপনি উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি যেটাকে বলে, অথবা হোলি ফায়ার থ্রি রেকি শিখে নিজের মূলাধার চক্র এবং নিজের মণিপুর চক্র, এই দুটো চক্রকে হিলিং করুন, সেলফ হিলিং নিন। দেখুন দেড় দু মাসের মধ্যেই কিন্তু আপনার আগের থেকে সিচুয়েশন ভালো হবে, সেই সঙ্গে সঙ্গে আপনার কনফিডেন্স ফিরে আসবে এবং আপনি একটা স্টেবিলিটি ফিল করবেন আপনার ভেতর থেকে এবং বাইরে থেকে। তো এই যে সিম্বলটি আমি এখানে দেখালাম, অবশ্যই সিম্বলটি যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে ইউজ করুন। এই সিম্বলটি প্রসপারিটি জিবু সিম্বল হিসাবে ইউজ করা হয়। এর সঙ্গে সঙ্গে আমি একটা সুইচ ওয়ার্ড বলছি, যারা সুইচ ওয়ার্ড এর সঙ্গে অ্যাপ্লাই করতে চান তারা সুইচ ওয়ার্ডও খুব ভালোভাবে ইউজ করতে পারেন। সেই সুইচ ওয়ার্ডটি কি? ছোট্ট একটা জিনিস, Count, C O U N T, count. এই কাউন্ট আপনি প্রতিদিন তিন বেলা, চার বেলা, দুবেলা, যতক্ষণ পারবেন পাঁচ দশ মিনিট করে মনে মনে জপ করুন, বিড়বিড় করে জপ করুন, খুব চিৎকার করে করতে হবে এমন কোনো ব্যাপার নেই, জপ করুন। এবং যখন এইগুলো করবেন তখন আপনি ইন্টেনশন রাখবেন, আপনি ভিজুয়ালাইজ করবেন আপনার মানি ফ্লো বাড়ছে, আপনার আয় উন্নতি বাড়ছে, আপনি সব দিক থেকে সাকসেসফুল, আপনার কাজে কর্মে আপনি খুব খুশি, আপনি যা ইনকাম করছেন তাতেই সন্তুষ্ট থাকুন, আপনি যা ইনকাম করছেন তাতেই আপনার সমস্ত সমস্যা মিটে যাবে, এই বিশ্বাস রাখুন, দেখবেন আপনার কাজের ফ্লো বাড়বে। কিন্তু আপনি যদি নেগেটিভ কথা চিন্তা ভাবনা করেন, হতাশায় মুষড়ে পড়েন, তাহলে কিন্তু আপনার কর্মক্ষমতাও কমে যাবে। কর্মশক্তি কমে গেলে মানসিক জোর কমে যাবে, মানসিক জোর আর কর্মশক্তি যখন কমে যাবে তখন কী হবে, আপনি অলরেডি কিন্তু যে মানি ফ্লো, যে এনার্জিটা, সেটা লস করবেন। সুতরাং আপনার কিন্তু তখন ভীষণভাবে মানি ব্লকেজ তৈরি হবে। সুতরাং বলবো যে সব সময় পজিটিভ থেকে কাজ করার চেষ্টা করুন। জানি আপনার জীবনে অনেক সময় সমস্যা আসবে, আসে, প্রত্যেক জীবনে আসে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আপনার তো প্রতিটা দিনই একই রকম থাকবে না। আগেও আপনি দেখেছেন খুব কঠিন পরিস্থিতি থেকে আপনি উঠে এসেছেন, আজকেও আপনি উঠে দাঁড়াবেন, ভবিষ্যতেও কিন্তু আপনি উঠে দাঁড়াবেন। আপনার এই অন্ধকার চিরন্তন নয়, ঠিক আকাশ পরিষ্কার হবে, সূর্য উঠবেই উঠবে। আপনারও জীবনে যে প্রসপারিটি বলুন, অ্যাবান্ডেন্স বলুন, স্বাচ্ছন্দ্য সচ্ছলতার বলুন, নিশ্চয়ই সূর্য উঠবে, সুদিন আসবেই আসবে। হ্যাঁ, যারা নিজেদের অরাকে ব্যালেন্স করতে পারবেন যত দ্রুত, রোজ একটু করে নিজেকে সময় দিন, চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত পনেরো কুড়ি মিনিট টাইম দিন, নিজের অরামণ্ডলকে ব্যালেন্স করুন। নিজের অরামণ্ডলকে মেডিটেশনের মাধ্যমে যদি ব্যালেন্স করেন, দেখবেন যে আপনি অনেক ব্লকেজ থেকে এমনিতেই মুক্ত থাকতে পারবেন। আর রেইকি সেই ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করে থাকে। রেইকি আমাদের লাইফে যে কি, যারা আমরা ইউজ করি রেইকি, যারা আমরা প্র্যাকটিস করি, একমাত্র তারাই জানি যে রেইকি কি দুর্দান্তভাবে, মিরাকলভাবে আমাদের লাইফকে প্রতিনিয়ত গাইড করে থাকে। যারা জানে না, যারা শেখেনি, তাদের কাছে এটা মনে হতে পারে যে এটা ঠিক বলছি না, কিন্তু যারা রেইকি শিখেছেন এবং সত্যিই তারা প্র্যাকটিস করেন প্রপারভাবে, তারা কিন্তু রেজাল্ট খুব ভালোভাবে পান। যারা রেইকি কখনো প্র্যাকটিস করতে করতে ছেড়ে দিয়েছেন, বেশ এক বছর, দু বছর, পাঁচ বছর, মনে করবেন না যে আপনার এনার্জি চলে গেছে। আপনি আবার যদি কখনো শুরু করতে চান, প্রথম থেকে আবার প্র্যাকটিস করুন, আবার দেখবেন একই রকমভাবে আপনার মধ্যে এনার্জি ফ্লো হচ্ছে এবং আপনি আবার ব্লকেজ মুক্ত হতে শুরু করেছেন। তো বন্ধুরা, যারা একদম নতুন এই চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে কমেন্টস করবেন, ইউনিভার্সকে thanks জানাবেন, শেয়ার করবেন ভিডিওটি যাতে অন্যদেরও ভিডিওটি কাজে লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।